সব সময়ের মতো আবারও আপনাদের জন্য চারটি টিপস নিয়ে চলে আসলাম সংসারের বা ঘরের কাজের। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা?
তো চলুন আমরা আমাদের টিপসগুলো দেখে নিই। তো অনেক সময় আমাদের বাথরুমে দুর্গন্ধ বের হয়, এরপরে আমরা ঘরোয়া উপায়ে কীভাবে বাথরুমটা সুগন্ধ রাখতে পারি। তো আমরা যদি এভাবে যদি একটা খালি পোটা, যেমন আমাদের ঘরে অনেক রকমের পোটা থাকে, তো আমার এখানে নিভিয়া ক্রিমের পোটাটা খালি হয়েছিল, তো আমি এটাকে ওইটা শিক দিয়ে আগুনে পুড়িয়ে সব পাশ থেকে ছিদ্র করে আনছি, যেন এরকম একটা টিস্যু নিব, টিস্যু নিয়ে পারফিউমের টিস্যু সব ঢুকাইয়ে এই বাক্সের ভিতর সব টিস্যুই ঢুকাই ফেলছি। এরপর পারফিউমটা মেরে দিছি। এরপর যখন ঢাকনা বন্ধ
করে, ঢাকনা বন্ধ করে যদি আমরা যদি এভাবে একটু কিছু মানে রশি বা কিছু দিয়ে যদি বাথরুমে ঝুলিয়ে রাখতে পারি, তো আমাদের বাথরুমটা সবসময় সুগন্ধ থাকবে। তো আমার দ্বিতীয় নাম্বার টিপসটা হলো, আমাদের হেজাব পিন আছে বা পিন আপ করি, আমরা হেজাব করি, হেজাবি আপুরা বা যে কোনো জায়গায় যাওয়ার সময়, তো আমাদের হেজাব পিনগুলো না অনেক দিন থাকতে থাকতে বা ঝাঙ্গারে এসে যায় বা জং ধরে যায়। তো এভাবে যদি একটু যদি পাউডারে যদি গড়িয়ে নেওয়া যায়, গড়িয়ে যদি এভাবে একটা যদি ফুলা বা এরকম ফুলাতে যদি এভাবে সবগুলো গাঁথিয়ে রাখা যায়, তাহলে অনেক দিন যাবত আমাদের পিন আপগুলো ঝাঙ্গারও আসবে না, ভালোও থাকবে ইউজ না করলে। তো আমি আমার সবগুলো এভাবে ইয়া করে নিয়েছি, অন্য অন্য পিনগুলো করে নিচ্ছি যেন জং না ধরে সেজন্য। আপনাদের থেকে আমার টিপসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, কোন কোনটা টিপস আপনাদের থেকে ভালো লাগতেছে। আর তৃতীয় নাম্বার টিপসটা হলো, আমাদের অনেক সময় মোবাইলের বাক্সগুলো রয়ে যায় বা মোবাইল নষ্ট হয়ে যায়, এরপর বা দরকার হয় না, তো এইভাবে যদি একটা মোবাইল বাক্স থাকে, তো এরপরে যদি আমরা যদি আমাদের পিন আপগুলা পার্সোনাল জিনিস বললে চলে, তো আমরা যদি আমাদের বড় বড় পিন, ছোট পিন এইভাবে যদি সাজিয়ে অর্গানাইজ করে রাখতে পারি, তাহলে অনেক সুন্দর লাগবে, অনেক পরিপাটি লাগবে। দেখুন, আমি আমারগুলো সবগুলো সুন্দর করে গুছিয়ে রাখতেছি। তো আমি বড় পিনগুলো এক পাশে রাখছি, ছোট পিনটার ফুলাসও এক পাশে দিয়ে দিছি। এরপরে ছোট পিনগুলো এক পাশে রাখতেছি, যেন একটার সাথে একটা এলোমেলো না হয়। আমারগুলো কিন্তু বাক্সে ছিল। আর এরকম ছোটো ছোটো কাটাগুলো রাখি, যেন আমরা অনেক সময় হেজাব করি না, তো মাথার কাপড়টা অনেক সহজে পড়ে যায়। তো এভাবে যদি মাথায় যদি লাগাই দেওয়া যায় ওড়নার সাথে, তাহলে অনেক সহজে আর পড়বে না। তো আমারগুলো কিন্তু হয়ে গেছে, দেখুন আমি অনেক সুন্দর করে অর্গানাইজ করছি। এরপরে এই মোবাইল বাক্সের ইয়াতে তো আমাদের বাক্সটা কাজে লাগিয়ে গেল, আমাদের জিনিসগুলো সুন্দর করে সাজা হয়ে গেল। তো আপনাদের থেকে এই টিপসটা কেমন লাগছে অবশ্যই
আমার চতুর্থ নাম্বার টিপসটা হলো, এরকম কিছু পিন আছে যেটা আমরা শাড়িতে পরার পরে বা কি শাড়িতে লাগালাম বা ওড়নাতে লাগাইলাম, লাগানোর পরে আমাদের পিন আপের পিছন দিয়ে সাইডে যাই আমাদের কাপড়টা ছিঁড়ে যায় আর আসতে চায় না, এই পিন আপ থেকে সহজে উঠতে চায় না। তো আমরা যদি এইভাবে একটা ছোট কাগজ দিয়ে এরপরে যদি পিন আপটা করি, তাহলে আপনারা স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন। এরপর আমাদের অনেক টিপসটা কাজ।